নিয়োগ বিজ্ঞপ্তি এমআরএ সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন। বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশের কর্ম এলাকা পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা এবং মানিকগঞ্জ জেলায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। পদের নাম শাখা ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। বয়স অনূর্ধ্ব ৪৫ বছর। মাসিক বেতন ৩০,০০০ টাকা। ন্যূনতম অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে ২ বছর অথবা সহকারী শাখা ব্যবস্থাপক পদে ৩ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র, নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। পদের নাম ফিল্ড অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। মাসিক বেতন ২৩,০০০ টাকা। ন্যূনতম অভিজ্ঞতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। মাসিক বেতন ১৯,০০০ টাকা। ন্যূনতম অভিজ্ঞতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। উল্লেখিত সকল পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস। সফলভাবে সম্প্রসারণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী বেতন বৃদ্ধি করে স্থায়ী করা হবে। এছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা, বাৎসরিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী বোনাস, মোবাইল বিল, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ সুবিধা, কর্মীর একক আবাসনের ব্যবস্থা ইত্যাদি প্রদান করা হবে। নির্বাচিত হলে শিক্ষানবিশকালে বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত হিসাবে জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীগণকে আগামী ২৭/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি এবং মোবাইল নাম্বার সহ সহকারী পরিচালক মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন, সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ, বাড়ি নং ৬৩, ব্লক ক, রোড নং ৩, Pisciculture Housing Society Limited, Shyamoli, Mohammadpur, Dhaka ১২০৭ বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিস যোগে আবেদনপত্র প্রেরণের অনুরোধ করা হলো। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ দেওয়া হবে না।